আমরা সকলেই নিজেদের বাগানে এই শীতের সময়ে ইনকা গাঁদাই হোক কিংবা দেশি গাঁদা, দুটির মধ্যে যে কোনো একটি অবশ্যই লাগিয়ে থাকি। কিন্তু এই সময় গাঁদা গাছে একটি সমস্যার সম্মুখীন সবাই হয়ে থাকি, সেটি হলো এই পাতায় ব্ল্যাক স্পট পড়া অথবা পাতা কুঁকড়ে যাওয়া। এটি মূলত একটি মাকড়ের জন্য হয়ে থাকে। এর থেকে কিভাবে গাছগুলিকে রক্ষা করব চলো দেখে নেওয়া যাক। আমি এক লিটার জলে কয়েকটি সাবান টুকরোকে ভালোভাবে ডাইলুট করব। ভালোভাবে ডাইলুট করার পর সেই জলটিকে অবশ্যই ছেঁকে নিতে হবে এবং এই জলটির সাথে এক এম এল কাকা মিক্সড করব। যদি কারো কাছে কাকা না থাকে তবে যদি নিম তেল থাকে তবে সেই নিম তেল তিন এম এল মিক্সড করতে হবে। এরপর প্রতিটি গাছেই এই ওষুধটি প্রয়োগ করব। যে গাছটিতে আক্রান্ত সেই গাছটিতেও করব, যেটিতে হয়নি সেটিতেও করতে হবে। তবে এই গাছটিকে কোনো কিছুর ওপরে রেখে পাতার নিচ দিকের অংশে ভালোভাবে স্প্রে করতে হবে। পাতার ওপরে যদি স্প্রে করা হয় তবে কিন্তু কাজ কম হবে, নিচে স্প্রে করলে কাজ বেশি হবে। এই স্প্রেটি একদিন অন্তর তিনবার প্রয়োগ করতে হবে, অর্থাৎ ছয়তম দিন পর্যন্ত প্রয়োগ করতে হবে। শীতকালীন আরও গাছের প্রতিস্থাপন ও পরিচর্যার ভিডিও দেখতে এখনই শীতের বাগান প্লেলিস্ট চেক করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।